দিদি শঙ্কর প্রসাদ, দিদি তোমাদের আশীর্বাদ করে গেল, কিন্তু মঙ্গল যে কি করবে তা আমি তো বুঝতে পারছি।
এই ঘর বেঁধে বিভীষণটাকে তুমি আজই দূর করে দাও থেকে।
মৌসুমী,
হ্যাঁ হ্যাঁ, দাদা হয়ে যে বোনের সুখ সইতে পারে না, তেমন কাল সপে এই মৌসুমী দুধ কলা যে ফুটবে না, ফুটতে পারেও না।
তবু এ বাড়ি ছেড়ে আমি যাব না, আমি যেতে পারি না।
যেতে আমি তোমাকে বলছি না, তুমি চাইলে তোমাকে আমার মিলের ম্যানেজারের পদে বহাল করতে পারি।
তার আগে যে রক্ত মাংসের দেব দেবীকে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে এই বাড়ি থেকে তুমি তাড়িয়ে দিয়েছ, তাদের ফিরিয়ে আনো, ফিরিয়ে আনো বৌদিকে, ফিরিয়ে আনো বিকাশকে।
মানস,
চোখের জলে দাদা বৌদিকে পা ধুয়ে ফিরিয়ে আনো শঙ্কর প্রসাদ।
মানস,
নইলে তোমার দুঃখে শিয়াল কুকুরও কাঁদবে না শঙ্কর প্রসাদ। আর সেদিন হাজার মাথা ফুটে কাঁদলেও আজ যা হারালে তা তুমি কোনোদিন ফিরে পাবে না শঙ্কর প্রসাদ, কোনোদিন।
ওর মতো কিছু অপদার্থ আছে বলেই এই দেশটা এখনো জঙ্গলে পরিণত হয়ে যায়নি মেজদা।
অভয়, তোকে বুঝি আশিস ওই পুলিশের হাজত থেকে ছাড়িয়ে নিয়ে এলো?
ফের আসতে পারলে কই, পথের মাঝে মায়ের অসুখের কথা শুনে তাকে তো বাড়ি ছুটতে হলো।
তোকে যেন খুব ক্লান্ত দেখাচ্ছে।
কিন্তু তোমাকে তো প্রফুল্ল দেখাচ্ছে কেন বলো তো মেজদা? আবার চলে কিস্তি মাত্র দিয়েছে নাকি?
আরে যা যা, ঠাকুরকে বল তোকে একটু খেতে দি, যা।
কি করছো তুমি?
হ্যাঁ,
ভেবেছো মনের আনন্দে গিয়ে আমি খেতে বসি, আর বড্ড জানতে পেরে আমাকে আচ্ছা করে জুতো পেটা করুক।
আরে শোন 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 ভাই, সে ভয় তোর আর নেই, কারণ তাদের আমি এক্ষুনি এই মাত্র বাড়ি থেকে তাড়িয়ে দিই।
কি বললে? বড়দা বড় বৌদিকে এই মুহূর্তে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ?
হ্যাঁ, সমস্ত সম্পত্তিও লিখে নিয়েছি।
তোমার এই কথাগুলো শুনে আমার না নাচতে ইচ্ছে করছে মেজদা।
হ্যাঁ, এই শোন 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 শোন, সম্পত্তি কিন্তু আমি একা ভোগ করবো না, তোকেও ভাগ দেব।
সত্যি বলছো?
আরে সত্যি সত্যি সত্যি, আরে আমি যে তোকে খুব ভালোবাসি।
ভালো বা
হ্যাঁ,
ভালোবাসো তুমি আমায়, তাই বুঝি আমাকে পকেট মার সাজিয়ে ওই জেলে পাঠিয়েছিলে।
মানে তুই থাকলে পাছে বাধা দিস তাই।
বাহ মেজদা, তোমার বুদ্ধি আছে বলতে হবে।
আরে যা যা যা, এখন একটু খেয়ে নিয়ে যা যা।
খাবো খাবো মেজদা, আমি নিশ্চয়ই খাবো, তবে বড়দা বড় বৌদি শিকার বিকাশকে ফিরে পেলেই তবে খাবো।
শিখার মতো তুই ওকে ওদের সঙ্গে গিয়ে ওই গাছ তলায় বাস করছিস।
শুধু গাছতলায় গিয়ে দাঁড়ানো নয়, শুধু ওই গাছতলায় গিয়ে দাঁড়ানো নয়, মোট বয়ে জুতো পালিশ করে যদি আমি তাদের এক বেলা এক মুঠো খাইয়ে বাঁচিয়ে রাখতে পারি, তাহলে আমি ভাববো ভাই হয়ে জন্মগ্রহণ করা আমার সার্থক হয়েছে। আর তা যদি না পারি, তাহলে ভাই হয়ে জন্মগ্রহণ করা আমার ব্যর্থ।
কিন্তু এই পর্দায় না তোকে একদিন জুতো পেটা করেছিল।
আর তোমাকেও তো আদর করে এক পেট লেখাপড়া শিখিয়েছিল, তুমি তার কি প্রতিদান দিয়েছ?
অভয়,
তুমি একটা বেঈমান, তুমি একটা স্বার্থপর, একটা নেমক হারাম।
অভয়, আমি তোর দাদা, তুই আমাকে অপমান করছিস?
তুমি যখন তোমার দাদার মান রাখতে পারোনি মেজদা, মনে রেখো এই জগতে মান না দিলে কখনো মান পাওয়া যায় না।
অভয়, আমার মান আমি আর আশা করি না, কারণ আমি এখন সারদা কটন মিলের মালিক শঙ্কর প্রসাদ চৌধুরী।
তোমাকে মালিক বলে শ্যাম জানাবে তারাই যারা তোমার পাঁচটা চামচের দল। আমি তোমার ছোট ভাই অভয় প্রসাদ, আমি তোমাকে বলবো তুমি তুমি একটা শিক্ষিত বাঁদর। বলছি ওই পাথর পাহাড় হলে লোকে তাকে পাহাড়ই বলে না, শালগ্রাম শিলা বলে কেউ তাকে পুজো করে না।
অভয়,
আরে যাও, যাও তুমি, তোমার এই রক্ত চক্ষু অভয় প্রসাদ থোড়াই কেয়ার করেন। আমি এক্ষুনি ছুটে যাবো বড়দা বড় বৌদির কাছে। আমি ওই বিকাশকে বুকে জড়িয়ে ধরে ওকে আদর করবো। শিখাকে আমার স্নেহের আবদ্ধে আকৃষ্ট করে আমি তাকে বোন বলে আমার বুকে জড়িয়ে ধরে
সেই ভিখারিদের সঙ্গে গিয়ে খাবি কি?
উনুনের ছাই। হ্যাঁ মেজদা, উনুনের ছাই খাবো, তবে সেই উনুনের ছাইও তোমার জুটবে না। আর তা যদি জোটে, মনে করবো পৃথিবীতে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছু নেই, স্নেহ মায়া মমতা সব কিছু মিথ্যা, ধর্ম বলে কিছু নেই, ধর্ম বলে কিছু নেই।
চুলের সব মিথ্যা। বড়দা, কত কষ্ট করে করে তোমাকে লেখাপড়া শিখিয়েছে, লেখাপড়া শিখিয়ে তোমাকে শিক্ষিত করে তুলেছে, আর তুমি তুমি কি করলে আজ? ওই পিতৃতুল্য বড়দাকে আর মাতৃসমা বড় বৌদিকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিলে। একটি বারের জন্য, একটি বারের জন্য তুমি ওই বিকাশের কথা ভাবলে না, ভাবলে না তুমি তোমার একমাত্র আদরের বোন শিখার কথা। ক্ষমা পাবে না তুমি। আমি তোমাকে বলে যাচ্ছি, পাপের শাস্তি তোমাকে পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে।
পাপের শাস্তি নাকি আমাকে পেতেই হবে। ভগবান, ওসব উন্মাদের প্রলাপ। আমি এখন সারদা কটন মিলের মালিক শঙ্কর প্রসাদ চৌধুরী। ওই ভগবানকে একদিন আমার কাছে হার মানতেই হবে।
ঝুমকি রে, তুইও রাজার মনে দুঃখ কষ্ট বললি না রে। তুই যে আমার কাছে কি কতখানি ঝুমকি। 36/5 সতীশ চন্দ্র লেন, পরিচিত জন যারা তারা হয়তো চিনবেন। মীর সাহেবের বাড়ি বলে এলাকার লোক ডাকত, ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাওয়ার পথে দেখতাম শুধু যে, হঠাৎ দেখি সেই বাড়িতে পরীর মতন মেয়ে। মেয়েটির নাম ঝুমকি বলে কে যেন দিল সেই সূচনা, হাই ঝুমকি, সেই সূচনা, হাই ঝুমকি, মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছ থাকবো না, কোন আশায় থাকবো, কিসের আশায় থাকবো? মালিকের কাছে যাইতে গেলে মালিকের মেজাজ গরম, আর ঝুমকির কাছে বের কথা বলতে গেলে তেলে বেগুনে চলে ওঠে। অর্থাৎ এখানে আমি চাকরি করবো না, কিন্তু যাবো কোথায়? না, এইখানেই থাকবো, এই হোটেলে চাকরি করব, হোটেলের টাকা নিয়ে বাজার করতে যাব, আর বাজারের পয়সা চুরি করে গাঁজা কিনে খাবো।
এই কি বললি শুয়ার? বাজারের টাকা চুরি করে তুই গাঁজা খাবি?
না না মালিক বাবু, বাজারের পয়সা নয়, বাজার করতে গিয়ে দোকানের মাল চুরি করে।
তবে তা রাজা, এই কাজ করে তুই যত পারিস গাঁজা খা, সে বমি করে আবারও খা, আমি না বলবো না।
হ্যাঁ
ও রাজা, এই তুই না ঝুমকিকে ভালোবাসিস?
মালিক বাবু, আমি ভালোবাসলে কি হবে, সে তো আমাকে আমলই দেয় না।
কেন? তুই কি ঝুমকিকে বিয়ে করবি নাকি রাজা?
মালিক বাবু, বিয়ে করার আমার ভারী ইচ্ছে মালিক বাবু।
হ্যাঁ, তোর কোনো চিন্তা নেই রাজা, সামান্য একটা কাজ করে দিতে পারলেই আমি তোকে ঝুমকির সঙ্গে বিয়ে দিয়ে দেব।
মালিক বাবু, এই বিয়ের কাজটা যদি আপনি করে দিতে পারেন, ঝুমকি যদি আমার হয়ে যায়, আপনি একটা কেন 10টার মতো কাজ করে দেবেন, একটা বললে 10টার মতো করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাজটা শুধু করে দেবেন মালিক বাবু।
ঠিক আছে। শোন, তুই একবার আমাদের ওই সোনা দাঁড়ায় যেতে পারবি?
রায়মশাই আছেন? রায়মশাই।
এই নিশ্চয় ওই বেটা দারোগা শুভেন্দু বাবু।
মালিক বাবু, আমি কি ওই বাবুকে এখানে ডেকে আনবো? মালিক বাবু,
হ্যাঁ, বেটা ডেকে আনবি কি? আরে তাড়াতাড়ি ভাগিয়ে দিয়ে আয়।
মালিক বাবু কিভাবে ভাগিয়ে দেব?
আরে বলবি আমি বেপাত্তা হয়ে কোথায় চলে গেছি।
মালিক বাবু, আপনি চলে গেলে আমার মাইনে দেবে কে?
হ্যাঁ, আরে ধের, আমি কি সত্যি সত্যি বেপাত্তা হয়ে যাচ্ছি নাকি?
ও তাহলে মিশি মিশি আরো দু পাঁচবার চলে যান, আরো দু পাঁচবার।
আরে শোন, ওই উপরওয়ালাদের সঙ্গে একটা রফা না করা পর্যন্ত আমাকে কিছুদিনের জন্য একটু গা ঢাকা দিয়ে থাকতে হবে। আরে যা যা, দেরি হলে দারোগা বেটা আবার ঢুকিয়ে পড়বে।
আরে পড়বে বললেই পড়বে, আমি আছি কি করতে? আরে দেখুন না এই রাজার বাবা। মালিক বাবু, কত যে ঝুমকিকে বেসেছি
হ্যাঁ, আমার নাম দশানন রায়, বেনামে হোটেল চালাচ্ছি বলে দারোগা বেটা আমার নামে দেবে, ইনকাম ট্যাক্স আদায় করবে, সে করে বলি। ওই বেটা দারোগা জানে না যে খুঁটির জোর থাকে ওরকম কত দারোগাকে 12 ঘাটের জল খাইয়ে দেওয়া যায়। হে মা দুর্গা, মা, বেটা যেন রাজার কথা শুনে ওই হোটেলের বাইরে থেকেই কেটে পড়ে, ও মা, ভেতরে যেন না ঢোকে। দুর্গা দুর্গতি না আসেনি বা।
আরে মালিক বাবু, ভয় করবার কারণ নাই, শালাকে ভাগিয়ে দিয়েছি।
হ্যাঁ, ও রাজা, তা বাঁচা গেল। বলছিলাম কি ও রাজা, আজ কি বলে তুই ভাগিয়ে দিলি? আমি কোথাও বেপাত্তা হয়ে চলে গেছি? তবে তবে কি বলেছি?
ওই বলেছি নাকি? আমি বলেছি মালিক বাবু মরে গেছে।
হ্যাঁ, এই কি বললি তুই? আমি মরে গেছি? আচ্ছা শুনে দারোগা বেটা কি বললে?
ও ওই যে বেটা এসেছিল, অত তারকা নয় মালিক বাবু, আপনার দোকানের মাসকাবারে করতে ওই টাকা দিতে এসেছিল।
হ্যাঁ, তবে কে? হ্যাঁ, হোটেলের মাস্টারবাড়ি করতে আমাকে টাকা দিতে এসেছে, আর আমি মরে গেছি বলে তুই ভাগিয়ে দিলি?
বললেই তো যে ভাগিয়ে দিয়ে।
আর দাদা, তোর ভাগিয়ে দেওয়ার নিকুচি করেছে, আমি তোকে জুতিয়ে লম্বা করবো।
ওরে বাবা রে বাবা, মালিক বাবু থাকলো তোমার চাকরি, এই আমি চললাম।
চলে যাচ্ছিস কোথায় রাজা?
আমি আর এই হোটেলে থাকবো না মালিক।
ও রাগ করিস নে, রাগ করিস নে বাবা, রাগ করিস নে। আমার কাছে কাছে আজ তোর মুখে একটা চুমু খাই।
মালিক বাবু, মালিক বাবু,
এখন থেকে শুধু দারোগা এলে ওই বেটাকে তাড়িয়ে দিবি, আর মাসকাবারি খদ্দের এলে যত্ন করে খাতির করে ভেতরে ডেকে নিয়ে আসবি।
আর একটা কথা বলতে হবে না।
ঠিক আছে, যা তৈরি হয়ে নে, কারণ তোকে এক্ষুনি একবার সোনাডাঙ্গায় যেতে হবে।
বলছিলাম মালিক বাবু, একটু আগে যে কথাটা হচ্ছিল ঝুমকি, ঝুমকির সঙ্গে আমার বিয়েটা দেবে তো?
হ্যাঁ হ্যাঁ। আরে ঝুমকি কি বলছিস? ঝুমকির মাকেও তোর সঙ্গে।
না, ঝুমকির মাকে তুমি বিয়ে করো, আমি শুধু ঝুমকিকেই পেলে খুশি।
আচ্ছা তাই হবে,
মালিক বাবু, ওকে যে আমি কতখানি কতটা ভালোবাসি সেটা আমি মুখের ভাষায় বোঝাতে পারব।
বলা লাগবে না, তোর সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
আপন মানুষ, আপন মানুষ না বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না।
তাড়াতাড়ি বেটা, ছোড়াটা বোকা হলে কি হবে, বুদ্ধি শুদ্ধি মোটামুটি আছে, কিন্তু ঝুমকি ছুরির মতলবটা তো ঠিক বুঝতে পারছি না। শেষে সব কথা ফাঁস করে দেবে নাকি?
পারে মালিক, তোমার সঙ্গে বেইমানি করলে আমার যে পাপ হবে।
পাপ মানে মহাপাপ হবে। ওরে ঝুমকি, আমি কি দেশে নাকি?
বলো। না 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 না, তুমি মা দুর্গার ছেলে।
দুর্গা দুর্গতি নাশিনী মা।
আমার ভাগ্যটা না খুব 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 ভালো, তাই তো আমি তোমার পায়ে ঠাঁই পেয়েছি।
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ হ্যাঁ। আরে ঝুমকি, এই জন্যই তো দেবী প্রসাদটাকে তাড়িয়েছি।
বলো মালিক।
এইবার সংকটটাকে ঘাই করতে পারলে আমি হয়ে যাবো সারদা কটন মিলের মালিক, আর তুই হয়ে যাবি আমার রানী।
কিন্তু মালিক, তুমি যে আমায় মেয়ে বলে ডাকো।
হ্যাঁ মেয়েই তো, ওরে মেয়েই তো, তুই আমার প্রেমের মনের টাটকা কলি এর মেয়ে মানুষ।
মালিক, বলছিলাম কি, ওই বড় সাহেব এখন কোথায় আছে?
হ্যাঁ ওই সোনা ডাঙায়। এই অভয় প্রসাদ ভেবেছে ওদের আবার এই হরিণ ডাঙায় ফিরিয়ে আন। ওরে অজম কি সে গুড়ে বালি, আমি এমন বুদ্ধি এঁটেছি।
বলো মালিক। তাই নাকি মালিক?
তবে আর বলছি কি অজম কি, তুই একটা গান ধর ঝুমকি।
হ্যাঁ, গান?
এই গা, তোর গানের সাথে এই চোরাই মাল খেয়ে মেজাজটাকে একটু ফুট কর।
কোন গানটা? সে কি মালিক, আজ তো তোমার মায়ের উপোস রয়েছ।
আরে বোকা কোথাকার, আমাদের এই স্বাস্থ্য মতে বুঝলি, স্বাস্থ্য মতে উপোস করে মরে গেল এই সুরা আর এই নারীতে কোনো বাধা নেই।
কি গান গাইবো মালিক আমি?
এমন গান গাইবি যে গান শুনলে আমার বুকের মধ্যে একেবারে প্রেমের জোয়ার
তাই
হ্যাঁ গা গা গা।
ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথা কি মুখে বলা যায়, ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথা কি মুখে বলা যায়। কথা থাকে অজানা, আমি তো জানি শুধু তুমি যে আমার।